দিকে জানাচ্ছি।
নমস্কার, শুভ সন্ধ্যা। সবাইকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে এই অনুষ্ঠানে আমি আমার কিছু কবিতা শোনাতে এসেছি। আর সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। রবি ঠাকুরকে নিয়ে যদি বলা শুরু করি সে তো শেষ হওয়ার নয়। উনি শুধু যে বিশ্বকবি তা নয়, আমাদের সবার প্রাণের মানুষ উনি। উনি একাধারে যেমন প্রেম নিয়ে কবিতা লিখেছেন, প্রকৃতি নিয়ে লিখেছেন, তেমন এত সুন্দরভাবে ফিলোসফিকে উনি নিয়ে এসেছেন আমাদের মধ্যে। জীবন দর্শন আমরা ওনার কাছ থেকে যেভাবে পাই, প্রত্যেকটা কবিতার মধ্যে দিয়ে আমরা যেভাবে অনুভব করি আমাদের প্রতিদিনকার প্রতি মুহূর্তের এক একটি মুহূর্তকে, সেটা যদি আমি বলতে যাই তাহলে সেই বলা যেন শেষ হয় না। তা আমি আজকে একটি কবিতা, ওনার লেখা একটি কবিতা, আমার অতি প্রিয় কবিতা, এটি শোনাতে চাই। এই কবিতাটি কেন বলছি প্রিয় আমার, এটি প্রত্যেকটি মানুষের মধ্যে এই ব্যাপারটা রয়েছে, প্রত্যেকটা লাইন যেন আমাদের জীবনের সাথে মিলে যায়। কবিতাটির নাম Bojhapora। এটাই আমি আপনাদের এখন শোনাই। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সে কি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভাবের গতিক, সবার তরে নহে সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারে কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে। মুহূর্তেকে পাঁজরগুলো উঠল কেঁপে আর্তরবে, তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়, না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও। এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই, শঙ্কা যেথা করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি। মনেরে তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো কারোর ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে।
তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিয়াও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে। বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো। খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘড়া ঘড়া মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝাপড়া। তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো, ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাৎ হলো। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। ধন্যবাদ। ছোটবেলা থেকে এই রবি ঠাকুরের প্রতিটি গান আমি কবিতার মতো করে পাঠ করতাম। এবার সেগুলো থেকে আমার মনে হয়েছে যে এই গানগুলো নিয়ে কবিতার থেকে তো কবিতা করতে পারবো না, কিন্তু গানের লাইন দিয়ে যদি আমি একটি কবিতা তৈরি করে রবি ঠাকুরকেই উৎসর্গ করতে পারি কেমন হয়।
বাহ!
তো সেইটি ভেবে আমি ওনার বিভিন্ন গানের লাইন থেকে আমি একটি কবিতা তৈরি করেছিলাম, আপনাদের শোনাই কবিতাটি।
বাহ!
ওনাকে যেহেতু প্রণাম জানিয়ে কবিতাটি লিখেছি, তাই কবিতাটির নাম রেখেছি প্রণমি তোমারে নাথ। আজি প্রণমি তোমারে চলিব নাথ, এই কথা জানি মনে, আর কথার আনন্দ ধারা বহিছে যেন এ ভুবনে। শৈশব থেকে মেনেছি তোমায় জীবনের ধ্রুব তারা, বিপদে কখনো করিনি গো ভয়, হইনি যে পথহারা। অনেক কথাই বলে গেছো তুমি, কোনো কথা নাহি বলি, তোমার আলোতে অগ্নিশিখা হয়ে আজ আমি জ্বলি। অমল ধবল পালে যেন আজও বইছে তোমার হাওয়া, শুধু তোমার বাণী স্মরণ করে মোদের তরণী বাওয়া। আকাশ ভরা সূর্য তারার মাঝেই তোমার স্থান, তোমার বাণীতে আজও খুঁজে ফেরে বিশ্ব ভরা প্রাণ।
তোমার আগুনের পরশমণি ছুঁয়ে দিয়ে গেলে প্রাণে, তোমাকে খুঁজেছি সঞ্চয়িতায়, খুঁজেছি গীত বিতানে। হিয়ার মাঝেই লুকিয়ে আছো গোপন কথাটি হয়ে, গেছে অঙ্গে অঙ্গে বাজিয়ে যে বাঁশি দক্ষিণ হাওয়াতে বয়ে। ওগো আমার প্রাণের ঠাকুর, তোমার ব্যথা আজও বাজে পায়, কাঁদালে কেন গো আমাদের তুমি ভালোবাসারই ঘায়ে। মনে দ্বিধা রেখে চলে গেলে তুমি, তবুও আমরা তোমায় ডাকি। চোখের জলে যে শুকনো ধুলো ভিজিয়ে দিলে যে ফাঁকি। তোমার আসন তলে মাটির পরে লুটাবো অন্তরালে, চরণ ধরিতে দিও গো আমারে সেতু বেঁধে সুরে তালে। দাঁড়িয়ে রয়েছ আজও যেন তুমি গানের ওপারে, পেয়েছি তোমাকে কবিতা ও গানে প্রাণের মাঝারে। হে নূতন, তুমি বার বার এসো জন্মের শুভক্ষণে, আজি প্রণমি তোমারে চলিব নাথ, এই কথা জানি মনে। হে নূতন, তুমি বার বার এসো জন্মের শুভক্ষণে, আজি প্রণমি তোমারে চলিব নাথ, এই কথা জানি মনে। ধন্যবাদ। রবি ঠাকুরের আমার খুব প্রিয় কবিতা আমি। আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে এ যে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই এ কাব্য। এ আমার অহংকার, অহংকার সমস্ত মানুষের হয়ে। মানুষের অহংকার পটে বিশ্বকর্মার বিশ্বশিল্প। তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে, না না না, না পান্না না চুনি, না আলো না গোলাপ, না আমি না তুমি। ওদিকে অসীম যিনি, তিনি স্বয়ং করছেন সাধনা মানুষের সীমানায়, তাকেই বলে আমি। সেই আমির গহনে আলো আঁধারের ঘটল সঙ্গম, দেখা দিল রূপ, জেগে উঠল রস, না কখন ফুটে উঠে হলো হাঁ। মায়ার মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে, একে বলো না তত্ত্ব, আমার মন হয়েছে পুলকিত। বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি, পাত্রে নিয়ে রং, পণ্ডিত বলছেন, বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার, মৃত্যুদূতের মতো গুঁড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে। একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে। মর্তলোকের মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য, গিলে ফেলবে দিন রাতের জমা খরচ। মানুষের কীর্তি হারাবে অমরতার ভান, তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালি। মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং, মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস। শক্তির কম্পন চলবে আকাশে আকাশে, জ্বলবে না কোথাও আলো। বীণাহীন সভায় যন্ত্রীর আঙুল নাচবে, বাজবে না সুর। সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে, ব্যক্তিত্বহারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে। তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনোখানে। তুমি সুন্দর, আমি ভালোবাসি। বিধাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে? প্রলয় সন্ধ্যায় জপ করবেন, কথা কও, কথা কও। বলবেন বলো তুমি সুন্দর, বলবেন বলো আমি ভালোবাসি, বলবেন বলো তুমি সুন্দর, বলবেন বলো আমি ভালোবাসি। ধন্যবাদ। ANTv আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি সত্যিই খুব আনন্দিত, আমার খুব ভালো কাটলো আজকের সন্ধ্যাটা সাথে রবি ঠাকুরকে নিয়ে। আমার শেষ নিবেদন আমি শেষ করব শেষের কবিতা দিয়ে, শেষের কবিতার পথের বাঁধন দিয়ে শেষ করছি আমার প্রোগ্রাম। পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষে ধুলায় দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল। ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। নাই আমাদের কনক চাপার কুঞ্জ, বনবীথিকায় কীর্ণ বকুল পুঞ্জ। হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম হারা ফুল গন্ধ এলায়, প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ। উদ্ধত যত শাখার শিখরে রডোডেন্ড্রন গুচ্ছ।
নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে হেথায় লালন ললিত যত্ন। পথ পাশে পাখি পুচ্ছ না চায়, বন্ধন তারে করি না খাঁচায়। ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের কুজন দুজনে তৃপ্ত, আমরা চকিত অভবনের কচিত কিরণে দীপ্ত, আমরা চকিত অভবনের কচিত কিরণে দীপ্ত। অনেক ধন্যবাদ। শুভরাত্রি। সবাই খুব ভালো থাকুন,
অসাধারণ।
অসংখ্য অসংখ্য।
সুস্থ থাকুন।